মহান আল্লাহ তাআলা লাখ কোটি সুজুদ, লাখ কোটি শুকরিয়া যে মহান তাবারক ওয়া তাআলা আমাদেরকে ভালোবেসে দয়া করে মায়া করে আজকের পবিত্র জুমআ দিনে জুমআর নামাজ আদায় করতে আসার মতো তৌফিক এনায়েত করেছেন। খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ। লক্ষ দুরুদ এবং সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, মানবতার মহান শিক্ষক, আমার আপনার প্রাণপ্রিয় নেতা সরদারে দো আলম মুহাম্মদ রসুলুল্লাহ সাহেব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত একটি অথেন্টিক গ্রন্থ পবিত্র কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমের যা কিছু আছে বর্ণনা বাণী সব কিছু আল্লাহ তাআলা বোঝার জন্য মানার জন্য আমার আপনার উপর ফরজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুন নূরের প্রথম দিকে তিনি বলেছেন অফারদ নাহা, আমি আল্লাহ এই কোরআনুল কারীমের মধ্যে যা কিছু আছে বিষয়বস্তু এগুলো বোঝা এবং মানা আমি আল্লাহ সকল মানুষের জন্য ফরজ করে দিলাম। কোরআনুল কারীমের সূরাতুল মায়েদার মধ্যে এসেছে আল্লাহ তাআলা বলেন হাযা বায়ানুন লিন-নাস, আর আমি আল্লাহ এই বাণী এবং বর্ণনা দিয়েছি শুধুমাত্র মুসলমানের জন্য নয়, সমস্ত মানুষের জন্য। যারা দুনিয়াতে মুসলমানের বাইরে আছে তারাও এই কোরআন থেকে উপকৃত হতে পারে। আল্লাহ তাআলা বলেন লিন্নাস, আমি আল্লাহ মানুষের জন্য দিয়েছি যারা দুনিয়াতে জীবিত মানুষ, মরা মানুষের জন্য আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীম দিইনি। এজন্য আল্লাহ তাআলা এই বর্ণনা এবং বাণী বিষয়বস্তু আমরা আপনার আজীবন জীবন থাকতে, যেহেতু আমি আপনি জীবিত, আমাকে আপনাকে অবশ্যই মানা লাগবে। রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীম আল্লাহ তাআলা তিনি আমরা আপনার জন্য শেফা হিসেবে তিনি দিয়েছেন যে মানুষ যখন দুনিয়ার মহত্বে পড়ে মহাব্বতে পড়ে তার জীবনের সব কিছুকে হারিয়ে ফেলবে, জীবনের সমাধান খুঁজতে চাইবে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কাছে যখন বান্দা আসবে এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য শেফা তিনি রেখেছেন। তবে ব্যক্তিরাকে মুমিন হওয়া লাগবে। আল্লাহ তাআলা বেঈমানের জন্য তিনি এখানে কোনো শেফা রাখেন নাই, আল্লাহ তাআলা তাদের জন্য কেবলমাত্র ক্ষতি রেখেছে।
রব্বুল আলামিনের কোরআন কারীম সূরাতুল ইমরান তিন নম্বর সূরা পঁচাশি নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি এবং জাতি গোষ্ঠী এবং দল ইসলাম ছাড়া অন্য কোনো দিনকে অবলম্বন করতে চায়, তার থেকে সে দিন কবুল করা হবে না এবং আখিরাতে সে মহা ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। তার মানে আমার আপনার জীবনে মরণের মাঝে যা কিছু রয়েছে সীমাবদ্ধ, সব কিছু ইসলামের মধ্যে হওয়া লাগবে। হুদুদুল হারাম, এটা ইসলামের জন্য হবে, ইসলামের গণ্ডির বাইরে গেলে হবে না। আল্লাহ তাআলা বলেন আহকামুল হুদুদ, বান্দাকে অবশ্যই আমি আল্লাহর আহকামের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। আল্লাহ তাআলার আহকামের বাইরে গেলে ওই ব্যক্তিটা যেমনিভাবে মুসলমান এবং মুমিন হবে না, আল্লাহ তাআলার কোরআন থেকে সে কখনো শিফাও লাভ করতে পারবে না। আল্লাহ বলেন, এই কোরআনের মধ্যে আমি আল্লাহ কাফেরদের জন্য কোনো শিফা রাখি নাই, আমি আল্লাহ কাফেরদের জন্য কেবল ক্ষতি রেখেছি। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রহমাতাল লিল আলামিন, দুনিয়ার সকল মানুষের জন্য রহমত। তিনি বলেন, আরসালা রাসূলাহু বিল হুদা, আল্লাহ রাব্বুল আলামিন যত নবী এবং রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত রাসূলের মধ্যে আমি আল্লাহ, আমাকে আল্লাহ তাআলা সর্দার করে শুধু পাঠান নাই, আমি আল্লাহ আল্লাহ তাআলা আমাকে মানব জাতির জন্য হেদায়েত রূপে পাঠিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। সেজন্য তিনি কেবলমাত্র একটা গোত্রের জন্য তিনি আসেন নাই, দেশের জন্য আসেননি। যত নবী এবং রাসূল দুনিয়াতে এসেছে, আল্লাহ তাআলা তাকে নির্দিষ্ট একটা ভূখণ্ড গোত্রের জন্য নবী করে পাঠিয়েছেন। এই বিধানটা সকলের উপর মানা ফরজ ছিল না, কিন্তু এমন একজন নবী আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন, কোনো জাতি গোষ্ঠী দূরে দূরে থাক, মানুষ হিসেবে যারা দুনিয়াতে এসেছে, কোনো মানুষ যদি ঈমান থাকা অবস্থায় বলে আমি তাকে মানি না, ওই ব্যক্তিটা সরাসরি কাফের হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মানুষদেরকে, উম্মতদেরকে, রব্বুল আলামিনের উম্মত যেহেতু পৃথিবীতে যত মানুষ আছে সব আল্লাহর বান্দা, রাসূলের উম্মত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে দিয়েছেন, ওয়াকানান নবী ইউবআসু ইলা কওমিহি খাসাতান ওয়া বুইসতু ইলান নাসি আম্মা। রাওয়াহু বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আগের যুগে নবীও তার আপন গোত্রে প্রেরিত হতেন, অর্থাৎ স্ব স্ব গোত্রের মধ্যে নবীগুলো প্রেরিত হতেন। ওই গোত্রের জন্য তার সীমাবদ্ধতা ছিল, ওই পর্যন্ত মানলেই ওই মানুষের জন্য যথেষ্ট ছিল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না না, আমি সমস্ত মানুষের কাছে প্রেরিত হয়েছি। আল্লাহ তাআলা শুধুমাত্র ইহ জগৎ নয়, পরকালীন জগতের জন্য আমাকে সরদার নবীদের হিসেবে পাঠিয়েছেন। জোরে বলে আর একবার সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম বলেন, লাউ কানা মূসা হাইয়ান বাইনি তুহাইরুকুম মা খালা লাহু ইল্লা আন ইয়াতাবি'নি। মুসা আলাইহিস সালাম তোমাদের মাঝে যদি জীবিত থাকতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন পয়গম্বরের উদাহরণ দিয়ে হযরত মুসা এবং ঈসার কথা এসেছে বুখারী শরীফ শরীফে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব লেখার আগে, বুখারী লেখার আগে তিনি আরেকটি কিতাব তিনি লিখেছিলেন আদাবুল মুফরাদ। এর প্রথম নাম্বার খণ্ডের ছয় নাম্বার লাইনের মধ্যে তিনি সুন্দরভাবে উপস্থাপন করেছেন। তিনি বলেন, দুনিয়ার কোনো মানুষ যদি রসুলকে বিপরীতে রেখে, রসুলকে প্রতিপক্ষ রেখে মুসা অনুসরণ করে, হযরত ঈসার অনুসরণ করে, ওই ব্যক্তিটা সরাসরি জাহান্নামের মধ্যে দাখিল হয়ে যাবে। ধরে বলি নাউজুবিল্লাহ। তার মানে এই দুনিয়াতে উম্মতে মুহাম্মাদের যত উম্মতে মুহাম্মাদের যত উম্মত রয়েছে, আল্লাহর যত বান্দা রয়েছে, রসুলের আদর্শের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শের বিপরীতে, যেহেতু মুসা আলাইহিস সালাম একজন নবী ছিলেন, ঈসা আলাইহিস সালাম একজন নবী ছিলেন, শুধুমাত্র বিনা জলিল কদর নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সাথে তিনি কথা বলতে পারতেন। দুনিয়ার মানুষ যদি ভালো মনে করে, তার আদর্শকে অনুসরণ করে, আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ বলা ব্যক্তিরা জাহান্নামী হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্টভাবে উল্লেখ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা ইয়াসমাউ লিআহাদিন আন হাযিল উম্মাহ ইয়াহদুন। সেই সত্তার কসম রাসূল বলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার জীবন, উম্মতের যে কেউ ইহুদি হোক বা খ্রিস্টান, যে আমার কথা শুনবে অতঃপর আমি যে রিসালাত নিয়ে এসেছি তার প্রতি ঈমান আনবে, অর্থাৎ বেঈমান হবে না। আর যদি বেঈমান হয়, ঈমান না এনে মৃত্যুবরণ করবে, রসুল বলেন ওই ব্যক্তিটা জাহান্নামের অধি হয়ে অধিবাসী হয়ে যাবে। যদি বলি নাউজুবিল্লাহ। সুন্দর রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ তাআলার কসম তিনি খেয়ে বলেছেন, সেই সত্তার কসম যার হাতে আমার জীবন, এ উম্মতের অর্থাৎ আমার উম্মতের যে কেউ ইহুদি হোক বা খ্রিস্টান হোক, যে আমার কথা শুনবে অতঃপর আমি যে রিসালাত নিয়ে এসেছি তার প্রতি ঈমান না এনে মৃত্যুবরণ করবে, নিশ্চয়ই সে জাহান্নামের অধিবাসী হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাই দ্বীনে মুহাম্মাদি ছেড়ে ভিন্ন কোনো ধর্ম বা মতাদর্শ অনুসরণের কোনো সুযোগ নেই। কেউ মনে প্রাণে দিনকে গ্রহণ না করলে সে ক্ষতিগ্রস্ত, আখিরাতে জাহান্নামের ভয়ানক শাস্তি থেকে বাঁচার কোনো উপায় তার থাকবে না। আমরা এবার জানব কোরআন এবং সহিহ হাদিস দ্বারা দুনিয়ার মুখে কারা ক্ষতিগ্রস্তের মধ্যে শামিল হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদি উলাইকা হুমুল খাসিরুন। তাফসীর ফি জিলালিল কোরআন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারার সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যেই সকল লোক যারা আল্লাহর সঙ্গে কৃত প্রতিশ্রুতি পরিপক্ক করার পরে ভঙ্গ করে ফেলে, সেই সম্পর্ক রক্ষা করতে তিনি আদেশ করেছেন তা ছিন্ন করে, দুনিয়াতে অশান্তি বিস্তার করে, বস্তুত এমন সব লোকই অতি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে কয়েকটি কথা তিনি বলেছেন, যেই সকল লোক যারা আল্লাহর সঙ্গে কৃত প্রতিশ্রুতি পরিপক্ক করার পরে এই দুনিয়ার বুকে আমরা জানি একটা সম্প্রদায় এসেছিল বনি ইসরাইল, আল্লাহ তাআলার সাথে একবার নয় দুইবার নয় অসংখ্যবার তারা ওয়াদা করার পরে প্রতিশ্রুতি তারা ভঙ্গ করেছিল। আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে তাদেরকে অনেককে দুনিয়াতে তিনি শাস্তি দিয়েছেন, শাস্তির মধ্যে তারা পড়ে গেছে। এমনও শাস্তি দিয়েছেন এখনো পর্যন্ত আমাদের আসে নাই। কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন এমন অবস্থা আমাদের করবেন, এর চাইতে দ্বিগুণ পরিমাণ শাস্তি অনুরূপ আমাদের হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে জন্য ওয়াদা আমি আপনিও করি, তারাও করেছিল, তাদেরকে আল্লাহ তাআলা তিনি শাস্তি দিয়েছিলেন, আমাদেরকে আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ বলেন কি শাস্তি দিবেন? যে এমন ক্ষতিগ্রস্ততার মধ্যে বান্দা তুমি পড়ে যাবা, দুনিয়ার সকল মানুষ চিন্তা করলে ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যেই সম্পর্ক রক্ষা করতে আমি আল্লাহ তাআলা আদেশ করেছি, আদেশ দিয়ে তা ছিন্ন করে দুনিয়াতে শুধুমাত্র তুমি অশান্তি বিরাজ করো নাই, লা ইরহাবে ফিল ইসলাম, ইসলামের মধ্যে আমি আল্লাহ কোনো অশান্তি রেখে নেই, তোমার জন্য অশান্তি বিরাজ হয়েছে। আল্লাহ বলেন তুমি অবশ্যই ক্ষতির মধ্যে তুমি পড়ে যাবা। মুফাসসিরগণের মতে মানুষ সৃষ্টির বহু আগে সমস্ত রূহকে একত্রিত করে যে অঙ্গীকার নেওয়া হয়েছিল এখানে সেটা বোঝানো হয়েছে। আলাস্তু বিরব্বিকুম, আল্লাহ তাআলা ওয়াদা নিয়েছিলেন আমি তোমাদের প্রভু নই, তোমাদের প্রতিপালক নই। অবশ্যই আমরা বলেছিলাম বালা, অবশ্যই আপনি পরিচয় প্রভু। আল্লাহ তাআলা এরপরে সূরাতুল আরাফের একশত বাহাত্তর নম্বর আয়াতে রব্বুল আলামিন ইরশাদ করে বলেন, ওয়া ইযা আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। আল্লাহ যেন তার বান্দাদেরকে স্মরণ করে দেন, অবশ্যই বান্দা তুমি রুহের জগতে আমাকে স্মরণ করেছিলে, আমাকে প্রতিপালক হিসেবে মেনেছিলে, সুতরাং দুনিয়াতে সে হুব্বুদ দুনিয়ার রসকুল্লি কতিয়া, দুনিয়ার মহাব্বতে পড়ে যেন বান্দা আমাকে ভুলে যেও না, আমি আল্লাহকে প্রতিপালক ব্যতি রেখে অন্য কাউকে তোমার জন্য প্রভু হিসেবে গ্রহণ করো না।
এরপরেও আমরা আল্লাহ তাআলার সাথে শিরক করি। আল্লাহ তাআলা তিনি আমাদেরকে বিপদ থেকে বাঁচান, আমি আপনি আল্লাহর শুকরিয়া আদায় তো করি না। অমুকের মাধ্যমে আমি সেবা হয়েছে, অমুক আমাকে বিপদগ্রস্ত করে বিপদ থেকে বাঁচিয়েছে, এরকম উদাহরণ আমরা দুনিয়ার মধ্যে টেনে রাখি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলেন, কদ খুসিরা আল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহি হাত্তা ইযা জাআতুহুমুস সাআতু বাগতাতান বাগতাতান ক্বালু ইয়া হাসরাতান আলা মা ফাররাতনা ফিহা ওয়া হুম ইয়াহমিলুনা আওজারহুম আলা যুহুরিহিম আলা সাআ মা ইয়াজিরুন। আল্লাহ তাআলা সূরাতুল আনআমের একত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর সাথে মিলিত হওয়াকে অস্বীকার করেছে, কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা কি রাখবেন, জমায়েত করবেন সকল মানুষদেরকে। আল্লাহ তাআলা কিয়ামতের দিকে ইন্ডিকেট করে রব্বুল আলামিন বলেন, যারা এই জমাত হওয়াকে অস্বীকার করেছে নিশ্চয় তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। অবশ্যই কিয়ামত যখন তাদের কাছে হঠাৎ করে সামনে চলে এসে পড়বে, তখন তারা বলে, হায় আফসোস, আমরা এ কিয়ামত সম্পর্কে বড় অবহেলা করেছি। তারা তখন তাদের পিঠে নিজেদের পাপের বোঝা বহন করবে। সাবধান, তারা যা বহন করবে তা অতি নিকৃষ্ট। আল্লাহ আগে তিনি আমাদেরকে সতর্ক করছেন, না না না, কিয়ামতের ব্যাপারে তোমাদের বেখবর অবহেলা করলে হবে না। অবশ্যই কিয়ামত অবশ্যই সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে, আমি আল্লাহ কিয়ামত ঘটিয়ে দেব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তাদের আখিরাতের প্রতি অবিশ্বাস প্রকাশ করার নানা ভাষ্য তিনি তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া ওয়া মা নাহনু বিমাবউসিন। আল্লাহ বলেন, যা কিছু আছে তা আমাদের এই পার্থিব জীবনে মৃত্যুর পর আমরা পুনর্জীবিত হওয়ারই নই। অন্যত্র তাদের ভাষা এভাবে তুলে দেওয়া হয়েছে, আইদা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামা আইন্না লামাবউসুন, তবে কি এই আমরা মনে মরে মাটি অস্থি থেকে পরিণত হয়ে যাওয়ার পরও তা আমাদেরকে পুনরায় জীবিত করা হবে? তারা বলেছিল এমনভাবে মরে যাওয়ার পরেও কি আমাদেরকে জীবিত করা হবে? প্রশ্ন তারা ছুড়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াদারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকাহু ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম। আল্লাহ বলেন, আমার সম্পর্কে উপমা তারা রচনা করে, উদাহরণ তারা পেশ করেন, অথচ সে নিজ সৃজনের কথা বলে বসে আছে। সে বলে, কে এই অস্থিগুলো জীবিত করবে, এই হাড়গুলোকে কে একত্রিত করবে, এগুলো পচে গেলে যাওয়ার সত্ত্বেও সূরা ইয়াসিন আল্লাহ তাআলা বিষয়টা তিনি তুলে ধরেছেন। সম্মানিত হাজিরিন, এজন্য দুনিয়ার বুকে আল্লাহ তাআলা তিনি আমাকে আপনাকে তিনি পাঠিয়েছেন, আমাকে আপনাকে ক্ষতিগ্রস্ততার মধ্যে শামিল হওয়া যাবে না। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ায় জীবনে জীবিত হওয়ার জন্য বিজয়ী হিসেবে রব্বুল আলামিন তিনি পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এই দুনিয়ার বুকে ক্ষতিগ্রস্ত হবে সকল মানুষই, কিন্তু ওই সকল মানুষ ক্ষতিগ্রস্ত হবে না যারা ঈমান আনবে এবং আল্লাহ তাআলার জন্য নেক আমল করবে। এজন্য আসুন আল্লাহ তাআলার ব্যাপারে আমরা একানিষ্ঠভাবে নির্ভেজালভাবে আমরা ঈমান আনি। আমরা এই দুনিয়ার বুকে আল্লাহ তাআলার আমল আমরা করি, নেক আমল আমরা করবি, যাতে করে আল্লাহ তাআলা দুনিয়া এবং উভয় জগতে আখিরাতে আমাদেরকে ক্ষতির হাত থেকে যেন বাঁচান। আল্লাহ সারা সেই।